Radhe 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 Radhe. আমার প্রিয় পরিবার, প্রিয় বন্ধুরা, সবাই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দেখা শুরু করবেন। আজকে হলো কী বার? শুক্রবার। আজকে সন্ধ্যার থেকে কিন্তু আমি ভিডিওটা শুরু করলাম, আর এইটা আগামীকাল আপনাদের কাছে পোস্ট হবে। এই বাগানটি দেখুন, এই বাগানটি না ঘরের ভেতরে জানালার ধারে এই কর্নারটা কিন্তু বিদিশার এত সুন্দর লাগছে। দিশা ডার্লিং, তোমাকে না এই ছবিটা আমি না পোস্ট করে পারলাম না, সত্যি অপূর্ব লেগেছে, তাই আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ প্রায় গাছ বাগান এগুলো নিয়েই আমি রেডি করেছি। দুপুরবেলা মানে দুটোর পরে আমি হঠাৎ করে ভাবলাম যে আজকে একটুখানি মেঘলা মেঘলা ওয়েদার আছে, তো আমি নার্সারিতে যাই, নার্সারি থেকে কিছু সার এগুলো নিয়ে আসি, আর তারপরে আমার গোপালের জন্য একটু জামা কাপড় কিনি, আর তারপরে কিছু শপিং করি। কিন্তু দুঃখের বিষয় হলো এমন একটা বৃষ্টির ঝটকা আসলো যে আমার আর সম্পূর্ণ শপিং করা হয়নি।
জবা গাছগুলো মরে যাচ্ছে।
তো আমি এই যে নার্সারিতে গিয়েছিলাম, সেখানের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা।
আমার বাড়ির অ্যাডেনিয়াম গাছটাও এই অবস্থা, হ্যাঁ ঝরে যাচ্ছে। গাছেদেরও মড়ক লেগেছে। আরেকটা কি দিতে বললো তুলসী গাছের জন্য? ভাই সাদা টগরের ইসে আছে, বড় টগরের চারা, চাইনিজ টগর তো সেদিন আমি নিয়ে গেছি। না তাহলে আর টগর নেবো না, টগরের যখন এখন সিজন না।
এদিকে আমি গোপালের জামা নেব দেখে ওই রাস্তাটাতেই ঢুকলাম, কালীবাড়ির রাস্তাটাতে।
বৃষ্টি শুরু হলো। কৃষ্ণের জামা ছোট এইটুকু, পছন্দই হচ্ছে না কালার। এখন মন্দির বন্ধ, কালী মন্দির। জামা গোপাল কা।
হুম। कितना करके?
রাধারানী আর তার কৃষ্ণ, গোপাল আর রাধা দুইজনে কি সুন্দর বসে আছে। আর যতগুলি মূর্তি আমি দেখছি সব কটা ভীষণ সুন্দর, মনে হচ্ছে যেন সব আমার ঘরে নিয়ে আসি, এত ভালো লাগছিল। মালা, জিনিসপত্র।
আমি দুই ধরনের সার কিনে আনলাম। এটা হচ্ছে তুলসী গাছের জন্য, এটাকে কি সার বলে, আর ওটা হচ্ছে বোন ডাস্ট, এটা অন্যান্য গাছের জন্য। তো এখন এখানে দিয়েছি, আমাকে বলেছে এক মুঠ করে দিতে, দিলাম। এবার একটু এগুলোতে বোন ডাস্ট দিয়েছি, জল দিয়ে দিই, দেখা যাক। হ্যাঁ বললাম যে এই যে গাছগুলোতে ইসে দিলাম, সার দিলাম। হ্যাঁ দিলাম। হ্যাঁ হ্যাঁ তোমাকে এসে বললাম না সার কিনে আনলাম। এই গাছগুলো মানে নার্সারিতেও গাছ মরে যাচ্ছে, কি অবস্থা ভাবুন। আমি টগর গাছ নিতে গেছিলাম, বললো এখন নিয়েন না, এখন আর কিছুদিন কয়েকদিন পরেই টগর গাছ আর ইসে দেবে না, ফুল দেবে না। এই সবগুলোতেই তুলসীগুলো আলাদা, এগুলো তো আলাদা দিলাম, দেখা যাক। আমি এই সার কোনোদিন দিইনি, আমার কোনো আইডিয়াও নেই এই জন্য এগুলোর উপরে। ইস, বৃষ্টিটা আসছিল, আমাদের এখানেই হয় না সত্যি তাই। চুপি চুপি এটা দিলাম নাকি জল? ও বন্ধুরা, এতক্ষণে আমাদের এখানে এত জোরে বৃষ্টি নামলো, এই যে দেখতে পাচ্ছেন পুরো বাইরেটা বৃষ্টিতে একদম সাদা লাগছে, সাদা, দারুণ লাগছে। মানে কতদিন পরে যে বৃষ্টি নামলো, মানে গরমে না একদম পাগল হয়ে গেছি, পাগল হয়ে গেছি। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার ভূমিকায় ভূমিকা চ্যানেলে ভূমিকা এসএলজি যেটা ইউটিউবে আছে, সবাইকে জানাই স্বাগত। কি ভালো লাগছে। যদি বন্ধু হও তবে বাড়াও আহা, এখন একটু ঘরদোরের কাজ সেরে নিই, সেরে নিয়ে তারপরে হচ্ছে জামা কাপড় ছেড়ে সন্ধ্যা দেবো। এত মেঘের কোণে কোণে গেল বাতাস ভূষণে, এত মেঘের কোণে কোণে বাতাস ভূষণে। ঝিম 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 বৃষ্টি, এত বৃষ্টি মিষ্টি, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আমি হারিয়ে গেছে বৃষ্টি, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। লা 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 লা। শান্তি শান্তি শান্তি।
বন্ধুরা, মার ঘরের বিছানাটা চেঞ্জ করে নিচ্ছি। আজকে দিনের বেলায় করার সময় হয়নি, তাই ভাবলাম এখন করে নিই। কালকে কেচে দেবো। আরেক ট্রিপ হবে, আরেক ট্রিপ ঝাড়া পোছা আরেক ট্রিপ হবে। চাদরটা না বড় হয়। আমি মিশোতে দেখছি, কিন্তু না আমি ইসে করতে পারি না। মিশোতে দেখছি বেশ সুন্দর সুন্দর, কিন্তু অনলাইনে আমি বুক করতে জানি না কি করে করে, তাই একটুখানি শিখতে হবে। মিশোতে বেশ ভালো ভালো জিনিস আছে, কিন্তু এতদিন আমি সবার ব্লগে দেখছি যে মিশোতে ভালো ভালো জিনিস দিচ্ছে, কিন্তু আমার মানে আমি বুক করতে পারছি না দেখে হচ্ছে না। আর আমার মেয়ে আবার মিশোর জিনিস পছন্দ করে না। এখন একবারে না ঘরটাও মুছে নেবো, কারণ আজকে আমার এই বাইরে যাওয়ার চক্করে ছিল বলে ঘরটা মোছা হয়নি। তাই এখন একবারে ঘর মুছে রাত্রের রান্না সেরে তারপরে আমি তারপরে আমার হবে শান্তি।
এই যে মার বিছানাটা পুরো সুন্দর করে তুলে দিলাম। মা এখন আবার কি করবেন, শোবেন কি বিশ্রাম করবেন জানি না। আর ওই যে চাদরটা, এটা কালকে কাচতে দেবো, আজকে আর না, কালকে কাচতে দেবো। ওরে বাবা, এখন অনেক কাজ আছে আমার। আজকে দুটো জামা এনেছি গোপালের জন্য, এই একটা আর এই একটা। এই যে আলো কম তো, এই যে এই দুটো জামা এনেছি। গোপালবাবু তো আমার ঘরে, সিংহাসনে নেই, আমার ঘরে। আমি বললাম না বন্ধুরা যে এখন আমি আমাকে দেখো না ঘর মুছে নেব, তো ঘরটা মুছে নিচ্ছি, পুরো ঘরটাই মুছে নেবো বন্ধুরা। তারপরে ঢুকবো রান্নাঘরে, সবজিপাতি কেটে নিয়ে তারপরে হচ্ছে এসে করবো। মাকে দিলাম ভিডিও করতে, যে মা একটু ভিডিও করে দাও না। সত্যি ভিডিও করার লোক থাকে না, লোক পাই না, খুব অসুবিধা। মুছতে নিব। সাদা ঘর না খুব কাদা কাদা হয়ে যায়, আর একবেলা যদি ভাবি যে মুছবো না তাও হয় না, মুছতেই লাগে। তো এখন আমি কোনো রকমে একটু মুছে নিচ্ছি। মা পাড়ায়ও না কিন্তু, অফ করে দাও, মাঝখানে অফ করে দাও। কালকে রাত্রে চান করেছি, পরশু রাত্রে শোয়ার আগে চান করেছি, আজকেও একবার আমি এখন এই যে ঠাকুর শোয়ানোর আগে ফ্রেশ হয়ে নেব। আজকে না গোপালের জন্য চকোস এনেছি, চকোস দেবো গোপালকে। দুপুরবেলা বিস্কিট দিয়েছি, আর আজকে এখন আমি ওকে চকোস দেবো, মানে রাত্রেবেলা। বন্ধুরা সুন্দর করে ঘর দোয়ার সব পরিষ্কার করে মুছে নিলাম। মা বোধহয় মনে হয় প্রাণায়াম করছে। হ্যাঁ লাইট দেবো মা? ঠিক আছে, সব সুন্দর করে মুছে টুছে নিয়েছি। ওদিকে হচ্ছে সে কি বলে গ্যাসে ডাল সেদ্ধ বসিয়েছি, কোয়াশ দিয়ে ডাল সেদ্ধ বসিয়েছি।
এখন বাজে সাড়ে পাঁচটা, আমার ঘড়িটা তো ফার্স্ট দশ মিনিট। আর এই যে যেই জামাটা বলছিলাম, আরেকটা জামা আপনাদের দেখাইনি, এটা এই যে পিঙ্ক কালার, খুব সফট পিঙ্ক কালার। আর এটা তো আগের দিনের ওটা সেট। এই যে, আর বৃষ্টিটা কমে গেল, আকাশ পরিষ্কার হয়ে গেল। এই বেলা গোপালকে চকস দেবো, চকস নিয়ে এসেছি, আর দই এনেছি, দই ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। যে প্রেশার কুকারে ডাল বসিয়েছি, কি হাওয়াটা বেরিয়ে যাচ্ছে নাকি? না, ঠিকই আছে। স্কোয়াশ দিয়ে গ্যাসটা মুছলে রান্নাটা পরিষ্কার হয়ে যাবে। আর একটা সিটি পড়লে অফ করে দেবো। আর পালং পালংয়ের তরকারি আছে, আর ডিমের পোচ করে নেব, ব্যাস। আর মার জন্য ভাতটা ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, গরম করে নেব। আজকে বন্ধুরা এখন একটুখানি গরম লাগছে, খুব ঘামাচ্ছি, তার সাথে একটু জলও দিলাম মুখে, গরম লাগছে। এবার ড্রেস ছেড়ে, আর এখন বেরোবো না কোথাও, ড্রেস ছেড়ে তারপরে এসে করব, কি বলে সন্ধ্যা দেব, স্নান করব, স্নান করে তারপরে সন্ধ্যা দেবো। তো যাই হোক, ওদিকে আসলে আমরা তো মেয়ে, মেয়েরাই কিন্তু মেয়েদের সম্বন্ধে অনেক কথা বলি, আবার আবার কিন্তু চিন্তাও করি, তাই না? তো সেই জন্যই এই যে যেটা এত সোশ্যাল মিডিয়ায় যেটা হচ্ছে, মানে একদম উল্টাপাল্টা হয়ে গেছে সত্যি, আপনারাও সবাই দেখেছেন। হ্যাঁ, এটা আমার, আমি কন্টেন্ট হিসাবে এটা হ্যাঁ বলছি না, ক্ষমা চেয়ে নেব, এই কথা আমি বলতেও চাই চাই না, কিন্তু মানে মনে যেহেতু আসছে তাই বললাম যে সোহিনীর সাথে যেটা হলো সত্যি হ্যাঁ খুব দুঃখের, খুব দুঃখের। আমিও একজন মা, তো আমি যখন ওর ভিডিও, ও আর ওর হাজব্যান্ড যখন ভিডিও ছাড়লো, যখন আসল ঘটনা, যখন প্রেসক্রিপশান দেখিয়ে সব কিছু দেখিয়ে সব কিছু জানতে পারলাম, তখন বুঝলাম যে কত বড় একটা ভুলের শিকার। আমার কাছে এটা মনে হয়েছে এটা ডাক্তারের ভুলের শিকার। যাই হোক, এইটা হয়তো মানে আলোচনা করতে গেলে বিশাল তর্ক বিতর্ক সৃষ্টি হবে, কিন্তু ওর তো যেটা কাজ ছিল, ও হ্যাঁ ও দেখুন এক নাগাড়ে যে বেড রেস্টে হ্যাঁ ও থাকবে, তাহলে ও তো একজন ইউটিউবার, তাই না? ইউটিউবার, তাছাড়া ও একজন বিউটিশিয়ান, ভালো আর্ট করে, সমস্ত কিছুই করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওর কাজ করে গেছে, কারণ ওর তো টাকাও উপার্জন করতে হবে, তাই না? তো আর তাছাড়া তো ডাক্তারের কথা মতোই ছিল। তো যাই হোক, হ্যাঁ, যেহেতু ও একজন সোশ্যাল মিডিয়ায় কাজ করে, হ্যাঁ, সেই জন্য ও হয় ওর অনেক পুরনো আর আমি হচ্ছে একদমই নতুন, তবুও ওর উপর কোনো সিম্প্যাথি না, তবে হ্যাঁ একটা খুব কষ্ট হয়েছে, ভীষণ কষ্ট হয়েছে ওর ভিডিও দেখার পরে। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই সন্ধ্যাবেলায় যে ওর যেন খুব তাড়াতাড়ি আবার কোলটা আলো করে দেয় ঈশ্বর। হ্যাঁ হ্যাঁ, এত ভালো, এত ভালো একটা মেয়ে, যে এত সুন্দর ওদের হাজব্যান্ড ওয়াইফের মিল যেটা, সেই জন্য সেই জায়গাটায় থেকে আমার করুণা না, কিন্তু হচ্ছে খুব কষ্ট হয়েছে ওর জন্য। হ্যাঁ, ঈশ্বর যেন ওকে খুব তাড়াতাড়ি ওর কোলটা আবার আলো করে দেয়, ও যেন এরপরে বেবিটা নিয়ে খুব ভালো থাকে, খুব সুস্থ থাকে এবং খুব সুস্থভাবে যেন ওটা ক্যারি করতে পারে এবং যেন ভালো হয়, ভালোভাবে সব কিছু হয়, এটাই রইল। আর নিশ্চয়ই হ্যাঁ আপনারাও সবাই দেখেছেন, আপনাদের মনেও নিশ্চয়ই অনেক প্রশ্ন, অনেক কিছু হয়েছে, ও কেন পেটের মধ্যে জগন্নাথ এঁকেছে, দুনিয়া দুনিয়ার লোকে দুনিয়ার কিছু করেছে ওকে, sosalmidia তে নজর লেগেছে, অনেক অনেক কিছু বলেছে, কিন্তু কী বা করা যাবে, ও তো এটা রুজি রোজগার, তাই না? তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এখন আমি গ্যাসটা মুছে স্নান করতে যাব, ঠিক আছে? তো ভিডিও যদি ভালো লাগে প্লিজ হ্যাঁ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? আর আর পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, এইটা আমার অনুরোধ রইল। আর আপনারা পাশে থাকলে নিশ্চয়ই আমি এগিয়ে চলতে পারবো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আমি সন্ধ্যা দিয়ে নিয়েছি, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। সবাই ভালো থাকুক।
আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সব্বার মঙ্গল কামনা করছি। আর যদি কিছু ভুল বলে থাকি প্লিজ ক্ষমা করে দেবেন আমাকে। Bye, tata.